দেখছেন আন্তর্জাতিক সময়। দর্শক, আগামী সতেরো এপ্রিল পাঁচ বছর পূর্ণ করতে যাচ্ছে সময় সংবাদ। এ উপলক্ষে মাস জুড়ে দর্শকের কাছে অনুষ্ঠানে দেশের প্রতিটি জেলায় যাবে সময় সংবাদ দল। জানবে সময় সংবাদ নিয়ে তাদের মতামত। দর্শকের কাছের যাত্রায় আজ থাকছে বরগুনা জেলা। এই মুহূর্তে দর্শকদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী রামিম হাসান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
প্রাকৃতিক সৌন্দর্যের শহর বরগুনা, প্রাকৃতিক বৈচিত্র্যের শহর বরগুনা। এবং এই বরগুনা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এখানে প্রাকৃতিক দুর্যোগের ভয়ও রয়েছে। তাই এখানে যেমন রয়েছে সম্ভাবনা, তেমন রয়েছে নানা ধরনের সমস্যা। এবং এখানটা শুধুমাত্র সাগর নয়, নদী দিয়ে পরিবেষ্টিত একটি এলাকা এবং এই এলাকায় মৎস্য থেকে শুরু করে কৃষি এবং বিভিন্ন ক্ষেত্রে রয়েছে অপার সম্ভাবনা। সময় সংবাদের পাঁচ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি বরগুনায়। বরগুনার বাসীর সঙ্গে কথা বলতে, তাদের প্রত্যাশার কথা জানতে সময় সংবাদের কাছে এবং সে বিষয়গুলো নিয়ে কথা বলতে আমরা চলে যাব তাদের কাছে। পাঁচ মিনিট ফ্রেম ধরেন। দর্শক, আমরা প্রথমে কথা বলবো বরগুনার যিনি পৌর মেয়র তার সঙ্গে এবং তার কাছ থেকে আসলে আমি কিছু বিষয় জানতে চাই যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, নানা ধরনের সমস্যা রয়েছে এবং সম্ভাবনাও রয়েছে, সেই সমস্যাগুলোকে পার করে সম্ভাবনাগুলোকে সামনে আনতে সময় সংবাদের আসলে করণীয় কি আছে?
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে বরগুনার সম্মানিত পৌরবাসীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে আমরা বাংলাদেশের সর্বদক্ষিণে আমাদের অবস্থান, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সর্বকনিষ্ঠ জেলা আমরা। তো আমাদের এখানে অনেক সমস্যায় আমরা জর্জরিত। তো আমরা কিছুটা সমস্যা ইতিমধ্যে সমাধান করেছি। এখন আমাদের পৌরসভার অনেক উন্নয়ন বাকি আছে, যেমন আমাদের ছোট বাচ্চাদের চিত্ত বিনোদনের জন্য এখানে আসলে কোনো শিশু পার্ক নাই।
আমাদের এই যে আপনারা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের এখানে অনেকগুলো বাস ট্রাক দাঁড়ানো। আসলে কিন্তু আমরা যে কোনো জেলা শহরে এরকম বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল নাই, শুধু বরগুনাতেই নাই। সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় বাস টার্মিনাল একান্ত দরকার।
নানা ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধানে এই আমরা যারা চব্বিশ ঘন্টার সংবাদ ভিত্তিক চ্যানেলগুলো রয়েছে তারা আসলে কি করতে পারছি এবং কি করার আছে?
আসলে আমাদের এই সমস্যাগুলো যদি আপনারা তুলে ধরেন যে এই প্রত্যন্ত অঞ্চলে আপনারা এসেছেন এবং এই সমস্ত অঞ্চলের বিভিন্ন মানুষের কাছে, আমরা এখানে অনেক শিক্ষক আছে, অনেক বিভিন্ন পেশাজীবী সংগঠনের মানুষ আছে, তাদের কাছে জিজ্ঞেস করে যে সমস্ত সমস্যাগুলো আমাদের আছে, এই সমস্যাগুলো নিয়ে যদি আপনারা টিভিতে প্রচার করেন তবে অবশ্যই আমরা সেই সমস্যাগুলো উতরে উঠতে পারবো ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সেই চেষ্টাটা করব। আমরা এখানে একজন উন্নয়ন কর্মীর সঙ্গে কথা বলবো, যেহেতু এই বরগুনা শহর একটি জেলা শহর হিসেবে কিন্তু এখনো অনেকটাই পিছিয়ে বরিশালের অন্যান্য জেলাগুলোর মতন। এখানে দেখেছি যে রাস্তাঘাটের সমস্যা রয়েছে, অবকাঠামোগত উন্নয়নের অনেক বাকি রয়েছে। তো সেই জায়গাগুলো থেকে আসলে কি কি করার আছে?
রাস্তাঘাটের উন্নয়ন আমরা শহরেরটা দেখেছি, আমরা আমাদের গ্রাম আসলে আরও খুব খারাপ অবস্থা। তার চেয়েও বরগুনা বেশি যে সমস্যাটা হয়েছে যে আমরা ক্লাইমেট চেঞ্জের আক্রান্ত একটি জোন, এক্ষেত্রে যে জেলেদের জন্য যে সাপোর্টটি দরকার সেটি আসলে আমাদের বরগুনাতে হচ্ছে না, এবং চর এলাকার এডুকেশনের যে সমস্যাগুলো সেগুলো আমরা পাচ্ছি না। এখানে আমার সমাধানের জন্য বলা যে আসলে সরকারের এই জায়গাটা নজর দেওয়া দরকার, সমুদ্রগামী জেলেদের জন্য যে সুবিধাগুলো, বড় ট্রলার কিভাবে তারা করতে পারে এই জায়গাটা। এবং সময় সংবাদের প্রতি আমার রিকোয়েস্ট আছে একটা, সেটি হলো সকাল আটটায় আমি খবর দেখি, আমি সকাল আটটায় ঘর থেকে বেরোনোর আগে আসে আপডেট দেখে আসতে চাই, কিন্তু ওই সকাল আটটার খবরটায় যাতে বিজ্ঞাপন ছাড়া হয়, দশ পনেরো মিনিটে মূল মূল খবরটা আমরা দেখতে পারি, ভিতরে বিজ্ঞাপন থাকবে না।
আচ্ছা, আরেকটি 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 সাজেশন আপনার কাছে চাবো, সেটি হচ্ছে এই উন্নয়ন সহযাত্রায় আমরাও আমরাও সহযোগী হতে চাই এবং সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি আছে, কিভাবে আসলে এই খবরগুলোকে আমরা সামনে আনতে পারি?
ধন্যবাদ আপনাকে। আসলে এটি খুব কঠিন বিষয় না, আমাদের গ্রামগঞ্জে যে যে এলাকাগুলো পড়ে আছে, যেগুলো রিমোটের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর খবরগুলো নিয়ে আসতে হবে। এবং অনেক প্রতিভা আছে রিমোটে, যেগুলো তুলে আনা দরকার, সেগুলো সময় সংবাদ করতে পারে, সময় সংবাদ করতে পারে নারীদের জন্য, যে অনেক নারীরা আছে অনেক কিছু তৈরি করছেন কিন্তু তারা মার্কেট পাচ্ছে না, এই জায়গাটা তাদেরকে লিঙ্ক করে দেওয়ার একটা জায়গা তুলতে পারেন আপনারা যদি উন্নয়ন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তার কাছ থেকে বেশ কিছু বিষয় জানলাম, বেশ কিছু সমস্যার কথা জানলাম এবং সমাধানে আসলে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করে থাকি, তো সেটি আসলে কতখানি প্রভাব রাখছে এবং সেই জায়গাগুলোতে আসলে কি ধরনের সমস্যা হচ্ছে সে বিষয়ে একজনের কাছ থেকে আমরা জানতে চাবো। সেটি হচ্ছে আমরা এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন ধরনের সংবাদ কিন্তু প্রচার করছি, হ্যাঁ, তো তারপরেও সংবাদ ভিত্তিক চ্যানেল হিসেবে আমাদের আরো আরো অনেক জায়গা কাজের রয়েছে, আমরা এটি বিশ্বাস করি এবং সে কারণে আপনাদের কাছে আসা। তো আপনাদের কাছ থেকে আমরা সেই সাজেশনগুলো চাবো যে আসলে কিভাবে আরো ভালোভাবে এই বরগুনার সমস্যাগুলো আমরা তুলে ধরতে পারি।
দেখুন, বরগুনা হচ্ছে একেবারে সাগরের তীরে, যোগাযোগ বিচ্ছিন্ন এলাকায়। এই এলাকার যথেষ্ট উন্নয়ন সম্ভাবনা আছে। এখানে বিভিন্ন ধরনের সম্ভাবনার মধ্যে মৎস্য, কৃষি, তারপরে এই প্রাকৃতিক সম্পদ, এগুলো যেমন সম্ভাবনাময়, পাশাপাশি যোগাযোগ
এখন পর্যন্ত আমাদের যে পারফরমেন্স গত পাঁচ বছরে, সেটা কি মনে হয় যে সেটা কি আসলে পর্যাপ্ত ছিল কিনা?
যে পারফরমেন্সটা ছিল এতদিন দেখছি সে তুলনায় ভালোই ছিল, কিন্তু আরও দরকার আছে। যেমন ধরেন আমাদের এই এলাকায় নির্যাতনের হার, পারিবারিক সহিংসতার পরিমাণ হচ্ছে ছিয়াশি পার্সেন্ট, বাল্য বিয়ের হার হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট। তারপরে নানা ধরনের সামাজিক সমস্যার বিষয়গুলো বিষয়ভিত্তিক যদি সংবাদ পরিবেশন করা যায় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু আরও এলাকার মানুষের উপকারও করা যায় এবং সময় টিভির মাধ্যমে দেশবাসীর উপকার করা সম্ভব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু নিউজের কন্টেন্ট নিয়ে কথা বলবো, আমরা একটু চেষ্টা করব এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে আমাদের যে সংবাদগুলো প্রচার করছি সেই সংবাদগুলোতে আসলে কোনো ধরনের সীমাবদ্ধতা তারা অনুভব করছেন কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা সেগুলো একটু জানতে চাইবো। আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমাদের আপনি, আমরা শুনেছি আপনি এখানে সাংবাদিকতাও করেন, সেই জন্য আপনার কাছে জিজ্ঞাসা যে আমাদের নিউজের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোতে কোনো সমস্যা আছে কিনা বা সেই জায়গাতে আসলে কি ধরনের সমস্যা রয়েছে বা কি ধরনের উন্নতি করা যেতে পারে।
আসলে আমি একটু বলবো যে সময়ের হাতে কিন্তু ব্যাপক সময়, twenty four hours news channel. আমরা চাচ্ছি এরকম কিছু কাজ যেটা আমাদের ডিউরেশনের ক্ষেত্রে যে চ্যানেলগুলোতে যে নিউজগুলো প্রচার হয় প্যাকেজের ক্ষেত্রে দেড় মিনিট দু মিনিটের মধ্যে একটা ঘটনাকে প্যাকেজ আকারে প্রতিবেদন প্রকাশ করলো, কিন্তু এটাকে আরো ডিউরেশন কিভাবে বাড়ানো যায়, দু মিনিটে বা দেড় মিনিটে কিন্তু একটি ঘটনা বিস্তারিত দর্শকদের মাঝে তুলে ধরা একটি অসম্ভব।
আমরাও চেষ্টা করব আমরা আমাদের কর্তা ব্যক্তিদের মাধ্যমে এই বিষয়টি পৌঁছে দেওয়ার। আর কোনো আর কোনো সাজেশন,
আরেকটি বিষয় যে ঢাকার মানে প্রতিটি টিভি চ্যানেল, আমাদের দেশে যে কয়টি টিভি চ্যানেল আছে সবগুলোই কিন্তু ঢাকা কেন্দ্রিক, এখান থেকে একটু বেরিয়ে আসতে আসা উচিত আমি মনে করি, কারণ আটষট্টি হাজার গ্রাম বাংলা নিয়ে এই চৌষট্টি বাংলাদেশ, এবং এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে ব্যাপক সম্ভাবনাময় মফস্বল কেন্দ্রিক যদি একটু টিভি চ্যানেলগুলোকে সেদিক থেকে।
সেই চেষ্টাটা আমাদের রয়েছে এবং আমরা সেটি আরো বাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটু জানতে চাই যে যোগাযোগের সমস্যা, নানা রকম অবকাঠামোগত সমস্যা, কিন্তু তারপর একটি বিষয় আমি দেখেছি এখানে অনলাইনের যে বিষয়টি, অর্থাৎ থ্রি জি কানেকশনটা অনেক ভালো, তো অনলাইনের মাধ্যমে সংবাদ আপনারা দেখেন কিনা বা কোনো সমস্যা অনুভব করেন কিনা?
হ্যাঁ, আমি প্রতিনিয়তই সময় টেলিভিশনের একজন নিয়মিত ভক্তা। আমি সময় পেলেই, আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমি সময় পেলেই ফেসবুক পেজ বা এর অনলাইন পেজে গিয়ে নিউজগুলো এবং প্রোগ্রামগুলো দেখার চেষ্টা করি। তাছাড়া এটি যদি অ্যাপস আকারে করা হয় তাহলে আমাদের পক্ষে আরও সহজ হবে, কারণ।
অ্যাপসের কথা বলছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব সময় সংবাদের যেই একটা অ্যাপসের মাধ্যমে যাতে সেই খবরগুলো অ্যাপসের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে যাওয়া যায়। আমরা একজন শিক্ষকের সাথে কথা বলবো। সময় সংবাদের খবরগুলোর মধ্যে আপনি একজন শিক্ষক হিসেবে কি কি সীমাবদ্ধতা দেখতে পান, খুব সংক্ষেপে যদি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে শিক্ষক হিসাবে আমি বলতে চাই, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে অবস্থাটা, সেটা আপনাদের যে খবরের যেটা দেখানো হয় সেটা আমার মনে হয় যতদূর সেটা এলাকা ভিত্তিক, অর্থাৎ ঢাকা কেন্দ্র ভিত্তিক। তো আমরা চাচ্ছি আপনাদের কাছে এরকম কিছু যে তৃণমূল পর্যায়ের স্কুলগুলো, যেমন আমাদের উপকূল বরগুনা শহরটা উপকূলীয় অঞ্চলে, তো উপকূলীয় যে অঞ্চলের স্কুলগুলো আছে এই স্কুলের সীমাবদ্ধতা, অবকাঠামো, শিক্ষকদের গুণগত মান, শিক্ষার্থীদের যে অবস্থাটা সেটা আপনারা তুলে ধরেন, আমার মনে হয় এটা একটা আমাদের জন্য একটা ভালো অবস্থানে ফিরে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো আরো একজন একজন দর্শকের সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে কিছু সাজেশন নিব। আপনার কাছে জানতে চাই যে এখন পর্যন্ত যে আমরা খবরগুলো এবং সংবাদগুলো প্রকাশ করছি এবং প্রচার করছি, আমাদের কিন্তু সংবাদের পরিমাণ বেশি, অনুষ্ঠান অন্য অনুষ্ঠান নেই, তো সেই বিষয়টিকে কিভাবে দেখেন?
সময় টিভি হচ্ছে অসময়ের বান্ধব আমাদের এই এলাকার জন্য। নদী ভাঙন এবং বিভিন্ন মানে অসময় গিয়েই এখানে যারা সাংবাদিকতা করেন সময় টিভির, তারা গিয়ে দাঁড়ায়। তবে আমাদের সময় টিভির কাছে আমাদের প্রত্যাশা, এখন ভূমিদস্যুদের কিন্তু উৎপাত এই এলাকায় অনেক বেশি, এগুলো যেন নিউজ যেন প্রকাশ হয়। এবং
এই বিষয়টা নিয়ে আমরা হচ্ছে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো এবং ভূমিদস্যুদেরকে ঠেকাতে আসলে কি করা যায়। এখন পর্যন্ত আপনি বিভিন্ন ধরনের সংবাদ বরগুনা থেকে আমাদেরকে প্রেরণ করেছেন এবং সংবাদগুলোর কন্টেন্ট নিয়েও নানা রকম মতামত রয়েছে এখানকার দর্শকদের। তো আপনার কাছে জানতে চাই যে আপনি আসলে কি ধরনের সীমাবদ্ধতা সম্মুখীন হন,
আসলে সব জেলাগুলোর ক্ষেত্রে যেমন সংবাদ ঘটে সেই ঘটনাগুলো তুলে ধরে, আর আমাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের সময় টেলিভিশনের যে বিষয়টা হচ্ছে সংবাদ খুঁজে বের করা, এবং আমরা কিন্তু বরগুনায় সেই সংবাদটাকে খুঁজে বের করি। এটা হচ্ছে দুর্যোগপূর্ণ এলাকা, জেলে আছে, তো আসলে এইখানে আমরা কিন্তু জেলেদের কাছে যাই, জেলেদের কাছ থেকে জেলেরা যে হামলার শিকার হয়, জলদস্যুদের হামলার শিকার হয়, সেই জিনিসগুলো তুলে ধরি। এখানকার যে এখান এই জেলাটা আসলে এখন পর্যন্ত সেইভাবে কোনো উন্নয়ন হয়নি, যেমন যোগাযোগ বিচ্ছিন্ন, চর অঞ্চলের মতো, সেই জায়গাগুলো আমরা তুলে ধরতে চেষ্টা করি।
সেই খবরগুলো কি মানে পর্যাপ্ত পরিমাণে আসছে সময় সংবাদে?
হ্যাঁ, আসলে সময় সংবাদ যেটা আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে, যেমন মফস্বলের যে সংবাদটা যেইভাবে তুলে ধরছে, আমি মনে করি এইভাবে তুলে ধরলে জনপ্রিয়তা যেমন মফস্বল থেকে বাড়তেছে, তেমনিভাবে আসলে আমরাও সেই জিনিসটা তুলে ধরতে পারছি এবং এলাকার উন্নয়নটা করতে পারছি আসলে আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছি। এখানে শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ ছিলেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন সমস্যার কথা জেনেছি, সমস্যার সমাধানও তারা দিয়েছেন এবং সময় সংবাদ কিভাবে সেই সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ নিতে পারে এবং সংবাদ পরিবেশন করতে পারে সেই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকে জেনেছি। আজকে বরগুনা থেকে এই ছিল এখানকার সর্বশেষ। আমরা আগামীকাল সকাল এগারোটায় যাব ভোলার দর্শকদের কাছে, তাদের।
দর্শকরা তাদের মতামত ও পরামর্শ জানাচ্ছিলেন সময় সংবাদের কাছে, তারা কি চান সেটা। আর সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী রামিম হাসান।